আজকে আপনাদেরকে একটি গোমর ফাঁস করে দেব। আপনারা জানেন যে জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাস থেকে প্রতিটি অঞ্চলে একটি টিম যায়। টিম যাওয়ার পর সেখানে কিন্তু বাইরে থেকে কিছু লোক আপনাদেরকে বলে যে এরকম ফর্ম পূরণ করতে হবে, এই ফর্মগুলো পূরণ না করলে আপনি কিন্তু আউটপাস পাবেন না। আপনার 2 কপি ছবি লাগবে, ছবি যদি তার সাথে প্রিন্ট দিয়ে না মারেন তাহলে আপনি আউটপাস পাবেন না। এই বিষয়ে আপনাদেরকে প্রমাণসহ দেখাবো, তাই বিস্তারিত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকল প্রবাসীরা দূতাবাসের পক্ষ থেকে আপনারা আউটপাসের জন্য আবেদন করেন। আপনারা হুরুপপ্রাপ্ত, অবৈধ বা আকামার মেয়াদ নেই সে সমস্ত প্রবাসীরা যারা আপনারা দেশে চলে যেতে চাচ্ছেন তারা আউটপাসের জন্য আবেদন করতে এরকম কিছু কাগজ সংগ্রহ করেন। এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি অবশ্যই হাইড করে দিয়েছি নিউজে। এখানে দেখেন, আপনি যখন দূতাবাসের এখানে যাবেন তখন দেখবেন যে আমার গতকালকের ভিডিওতে দেখছেন হাজার হাজার প্রবাসী ভাই লাইনে দাঁড়িয়ে থাকেন এবং কিছু সংখ্যক লোক তারাও প্রবাসী আইসে আপনাকে বলে আপনার 2 কপি ছবি উঠাতে হবে, এই ছবিগুলো না দিলে আপনি কিন্তু আউটপাস পাবেন না, আপনার এরকম একটু পেপার প্রয়োজন আছে, এই পেপারটি আপনি 5 টাকা দিয়ে নিতে হবে এবং আপনাকে তারা যদি লিখে দেয় তাহলে 10 টাকা দিতে হবে। এই পেপারগুলো যদি আপনি পূরণ না করেন সেক্ষেত্রে আপনাদেরকে আউটপাস দেওয়া হবে না। দূতাবাস থেকে এরকম তথ্য নাকি তাদের কাছে দেওয়া আছে এবং তারা এই যে ফর্মগুলো পেয়েছে এই ফর্মগুলো বিশেষ করে আমিও এটা 5 রিয়াল দিয়ে কিনে আনছি শুধুমাত্র আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। তো এই যে তারা এই কাজগুলো করে, আদৌ মূলত প্রবাসীদের এই ছবিগুলো এই কাগজগুলোর প্রয়োজন হয় কিনা যারা আউটপাসের জন্য আবেদন করতে যাচ্ছেন। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, আমাদের দূতাবাসের পক্ষ থেকে আপনি যখনই আপনি ভিতরে প্রবেশ করবেন তখন দেখবেন ইডিসির পক্ষ থেকে প্রিন্টার দেওয়া আছে, আপনি সেখান থেকে এগুলো ফ্রিতে পেয়ে যাবেন। এই ফর্মগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এই ফর্মটা হচ্ছে আপনার পাসপোর্ট রি ইস্যুর জন্য। এখানে সংক্ষেপে কিছু লেখা যেটা আপনি নিজেও পারবেন, আপনার নাম লিখবেন, আপনার একা পাসপোর্টের নাম্বার, মেয়াদ উত্তীর্ণ, এই জিনিসগুলো লেখলে হয়ে যায়। তারপরে হচ্ছে কি যারা আউটপাসের জন্য যাবেন এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে লোকটি যে পেপারটা 5 টাকা দিয়ে কিনা হয়েছে, লেখা হয়েছে, এমনকি 20 টাকা খরচ করে 2 কপি ছবিও কিন্তু তোলা হয়েছে। যখনই ভিতরে গেল তখন ভিতরে যাওয়ার পর কর্তৃপক্ষ অর্থাৎ আমাদের জেদ্দা কনসুলেটের যে কর্তৃপক্ষ আছে তারা কোনোভাবেই এই কাগজটি দেখে নাই। তারা ওখানে যাওয়ার পর যেটা বলছে যে পাসপোর্ট দেওয়ার জন্য, একামা দেওয়ার জন্য, বাস এই দুইটা জিনিস। আপনাদের এই যে 2 কপি ছবি, এই যে ফর্মগুলো কিনতে হবে, পূরণ করতে হবে, এগুলো সম্পূর্ণ প্রয়োজন নাই। যারাই এখন থেকে আপনারা শুধু খামিজ না, সৌদি আরবের প্রত্যেকটা অঞ্চলে যখনই দূতাবাস থেকে আসুক বা জেদ্দা কনসুলেট থেকে আসুক, আপনার এই পেপারগুলো কোনো ধরনের প্রয়োজন নেই, 2 কপি ছবির প্রয়োজন নেই, পেপারের প্রয়োজন নেই। সেখানে আপনি যেটা আমি নিজে গিয়েছি এবং আপনারা এই যে স্ক্রিনে দেখেন যে ব্যক্তিটাকে নিয়ে গিয়েছি, দেখেন এই ব্যক্তিটার ছবির জায়গায় ছবি আছে, ফরমের জায়গায় ফরম আছে। এইটা দূতাবাস কর্তৃপক্ষ বা জেদ্দা কর্তৃপক্ষ এটা দেখেই না, জাস্ট পাসপোর্টটি নিয়েছে, নাম লেখলো, কি কারণে হুরুপ আছে কিনা এটা জিজ্ঞেস করছে, বলছে যে হুরুপ আছে, সে দেশে চলে যাবে, বাস তার একামাটা নিল, লেখা তার আরেকটি ফর্ম এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখেন, জাস্ট এই ফর্মটা দিয়ে দিয়েছে। দেওয়ার পর তাকে বলা হয়েছে যে সফর জেলের কাছে যাওয়ার জন্য। বা অনেকরে অনেক জায়গায় পাঠায়, কাউকে বলতেছে যে আবা তাহলিন, কাউকে বলতেছে যে আবা মুক্তমামেল, বিভিন্নভাবে, অর্থাৎ যার যেই সমস্যার কারণে যেই জায়গায় যাইতে হবে তাদেরকে সেই জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। তাই প্রবাসীরা অবশ্যই সতর্কতা হবেন। আপনি বাইরে থেকে আর কখনো এই ধরনের পেপার বা ছবি সংগ্রহ করবেন না। আপনার যদি, আমি আবারও বলছি, শুধুমাত্র যারা আউটপাসে দেশে যাবেন তাদের জন্য এই জিনিসগুলো প্রয়োজন হয় না। জাস্ট আপনি আপনার পাসপোর্ট এবং কি আপনার একামা সহকারে ভিতরে চলে যাবেন। আরেকটি বিষয়, যারা পাসপোর্ট রিনিউ করবেন তাদের কিন্তু এই ব্যাপারটা লাগবে। আপনি নাম, ঠিকানা, আপনার নাম সব কিছু লিখে এই ব্যাপারটা সহকারে পাসপোর্ট রিনিউ করতে হলে আপনাকে পাসপোর্ট ও ফটোকপি সহ এটা জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসীরা উপকৃত হতে পারে।